আমলে বার্তাবাহকের কাজেও ব্যবহার করা হতো কবুতরকে। আধুনিক বিশ্বে চিঠি চালাচালিতে পায়রার ব্যবহার চোখে না পড়লেও অনেক সময় গোয়েন্দা কাজে প্রায়ই মুন্সিয়ানার খবর আসে গণমাধ্যমে। শখের বশে কবুতর পোষার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায়ও অংশ নিতে দেখা যায় রেসিং প্রজাতির কবুতরকে। এসব পায়রার দাম তুলনামূলক বেশি হলেও এবার বেলজিয়ামের এক নিলামে অবিশ্বাস্য দামে বিক্রি হলো একটি কবুতর, যার মূল্য শুনলে চোখ কপালে উঠবে যে কারো। নিউকিম নামের স্ত্রী প্রজাতির এ কবুতরটির দাম উঠেছিল ১৬ লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৬ কোটি টাকা। ২ বছর বয়সী অসাধারণ এ কবুতরটি কিনে নেন চীনের এক ধনাঢ্য ব্যবসায়ী। নিলামকারী প্রতিষ্ঠান পিপার প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, সন্তান জন্মদানের সক্ষমতার জন্য পুরুষ কবুতরের চেয়ে নারী কবুতরের দাম সাধারণত বেশি হয়ে থাকে।
নিউ কিম গতকাল ১৬ লাখ ইউরোতে বিক্রি হয়েছে। গত বছর আরমান্ডোর ক্রেতাই সেটি কিনেছে। তবে নিরাপত্তার জন্য আমরা এ বিষয়ে বিস্তারিত প্রকাশ করতে পারি না। কবুতরটি দিনে এবং রাতেও আকাশে উঠতে পারে।
২০১৮ সালে প্রথমবারের মতো কবুতরটি একটি রেসিং প্রতিযোগিতায় অংশ নেয়। তখন এটির নিলাম মূল্য ধরা হয়েছিল প্রায় ১৩ লাখ ইউরো। এর আগে আরমান্ডো নামে আরও একটি বেলজিয়ান পুরুষ প্রজাতির কবুতর বিক্রি হয়েছিল প্রায় ১.২৫ লাখ ডলারে। চীনা বংশোদ্ভূত একই ব্যক্তি সেটি কিনেছিলেন। ধারণা করা হচ্ছে এ দু প্রজাতির কবুতরকে প্রজননের কাজের উদ্দেশ্যেই তিনি সংগ্রহ করে।